Assalamu Alaikum. মা বাবা তো মেটালের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আবারও চলে আসছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি Kishorganj জেলার থেকে সিলেট মৌলভীবাজার। তো আমাদের কাছে সিরাজ ভাই, উনি দুবাই প্রবাসী। তো উনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ওনার বাড়ির জন্য সম্পূর্ণ এসএস এর কাজ আমাদের কাছে অর্ডার করেন। তো আজকে আমরা ওনার বাড়িতে আমরা চলে আসছি। তো ভাইয়ের বাড়িতে এখানে আপনার সামনে দুটো বেলকনি এবং পিছনে দুইটা বেলকনি, চারটে বেলকনি এবং তিনটি মেন গেট এবং দুইটা সিঁড়ি রেলিং, পাঁচটি দরজা, সম্পূর্ণ কাজগুলো আমরা আমাদের কাছে অর্ডার করেন। তো আজকে আমরা মাপগুলো সম্পূর্ণ নিয়েছি এবং কত টাকায় পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে সম্পূর্ণ জানিয়ে দেব। প্রথমত আপনাদের যে দুইটা বেলকনি দেখতে সামনে, এই দুইটা বেলকনি এবং পিছনে দুইটা বেলকনি, এগুলো ডিজাইন হবে হলো এসি ডিজাইন। তো A C design one point two M M মাল দেওয়া ডিজাইনটি নিয়েছি চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এবং এখানে আপনার একটা গেট আছে সাত ফিট বাই সাড়ে নয় ফিট একটা গেট দেবো, এরকম গেট দেবো দুইটা, এবং আরেকটা গেট আছে সিঁড়ি কোটা নিচে, এটা আপনার হলো সাড়ে ছয় ফিট বাই সাত ফিট। এই হলো তিনটা গেট। এই তিনটা গেট নিয়েছি আমরা চোদ্দশো টাকা per square feet, one point five M M মাল দেয় এবং স্টিলটা কোম্পানি মাল দেওয়া। তো বাইরের বাড়িতে বেলকনির সাইডে পাঁচটি দরজা হবে, চারটি বেলকনির মধ্যে চারটি দরজা এবং সাথে রেলিং এ একটি একটি দরজা। তো এই দরজাগুলা আমরা শিটের এসএস এর শিটের দরজা হবে এখানে। তো এই গেটের সাইজগুলো আমরা নিয়েছি হলো তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট। এইগুলা পার পিস নিয়েছি আমরা তেরো হাজার টাকা করে। এখানে আপনার হলো থাই গ্রিলের গ্যাপ, এই গ্যাপের সাইজ হলো চার ফিট বাই ছয় ফিট। তো এখানে আপনার থাই গ্রিল হবে এবং থাই গ্লাস হবে। তো যে থাই গ্রিলগুলো আমরা নিয়েছি এগুলো এসি ডিজাইনের থাই গ্রিল। তো এই গ্রিলগুলো হবে one point two M M মাল দিয়ে, স্টিলটেক কোম্পানি মাল দেয়। এই গ্রিলগুলো নিয়েছি আমরা হলো চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর থাই গ্রিলগুলো নিয়েছি হলো আপনার হলো কাই কোম্পানি মাল দেয়, ছয় মিলি গ্লাস এবং ব্লু মার্কারি গ্লাস নাসির কোম্পানি। এই গ্লাসগুলো আমরা নিয়েছি চারশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। তো আমরা এখানে দুইটা সিঁড়ি রেলিং আমরা নিয়েছি চারটানা ডিজাইন। তো এই সিঁড়ি রেলিংটা আপনার হলো তিন ফিট হাইট হবে এবং পঁচিশ ফুট লম্বা হবে। এই সিঁড়ি রেলিংগুলো আমরা নিয়েছি হলো তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তো বাড়িতে সম্পূর্ণ এস এস কাজগুলো আমাদের কাছে অর্ডার করেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ওনার কাছে খুব ভালো লাগছে, সেই জন্য আমাদের কাছে অর্ডার করেন। তো আজকে আমরা ওনার বাড়িতে আসি সম্পূর্ণ মাপগুলো আমরা নিয়েছি। তো এরকম ধরনের এসএস এর সিঁড়ি রেলিং এবং বারান্দা রেলিং কাজগুলো যদি করাতে চান আমাদের কাছে অবশ্যই করাতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে। তো আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকবেন। এবং এরকম ধরনের বাড়ির কাজও আপনারা করতে চান অবশ্যই করতে পারেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশ এগুলো কাজগুলো করে থাকি। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।